মঙ্গলবার বিকেলে একটি বড় ট্রেন দুর্ঘটনা এড়ানো গেল। আপনাদের জানিয়ে রাখি, ফের বড় ট্রেন দুর্ঘটনা হতে হতেই রয়ে গেল। ভাগ্য জোরে, বরাত জোরে বেঁচে গেল রেল দুর্ঘটনা থেকে। মধুপুর জাসিডিহ রেল সেকশনে জাসিডিহ থানার রোহিণী নবদিহ রেলঘাটের কাছেই মঙ্গলবার বিকেলে একটি বড় ট্রেন দুর্ঘটনা এড়ানো গেল। রেলগেট খোলা থাকা একটি অনিয়ন্ত্রিত ট্রাক তীব্র গতিতে ঝাঝা আসানসোল ইএমইউ যাত্রীকে ধাক্কা মারে। এই কারণেই ট্রাকটির ব্যাপক ক্ষতি হয়েছে। দুর্ঘটনার পরেই রেল সেকশনের এক লাইনে ট্রেন চলাচল আপাতত ব্যাহত হয়েছে। রেল লাইন থেকে ক্ষতিগ্রস্ত ট্রাক সরানোর কাজ চলছে। ঝাঝা আসানসোল ইএমইউ যাত্রী একই জায়গায় দাঁড়িয়ে আছে। রেলপথ থেকে ক্ষতিগ্রস্তদের ধ্বংসাবশেষ সরানোর পর রেল চলাচল স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে। আপাতত এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এই ঘটনায় রেলগেটের গেটম্যানের গাফিলতি প্রকাশ্যে এসেছে, যার কারণে ট্রেনে সিগন্যাল থাকার পরও রেলগেট খোলা থাকায় দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রেল, আরপিএফ, স্থানীয় পুলিশ।
ଆଶା ଏବେ ରୋକିଦେଲେ କି ନାଇଁ ଚାଲ ଦେବ।
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে, ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।